এমডি জিয়াকুল, কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনারা কেমন আছেন অবশ্যই সবাই জানাবেন। আমি আর 5 মিনিট লাইভে আছি, 5 মিনিট পর চলে যাব, আবার কালকে লাইভে আসবো। বি এ জয়েব বার্তা এ ডি বার্তা ব আ ডি বার্তা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। এমডি সাইদুর রহমান, এমডি সাইদুর রহমান, সাইদুল তুমি কথা হয়েছে বলতেছো, বুঝলাম না কথা। এমডি জিয়াকুল, কতক্ষণ লাইভে থাকেন? সর্বোচ্চ 1 ঘন্টা লাইভে থাকি, বেশিক্ষণ আসলে এখন হয় না, আমার এক্সাম চলতেছে তো পড়া কমপ্লিট করার পরে লাইভে আসতে হয়। নাকালা মানুষ, I don't feel like going when you are offline, but why? Please ask my questions. মেটো জগৎ, দোয়া করি অনেক দূর এগিয়ে যাও, ধন্যবাদ আপনাকে। এমডি জিয়াকুল, কয়টা থেকে শুরু করেন? আমি রাত 10টা বা 10টার পর থেকে লাইভ শুরু করি, 11টার মধ্যে শেষ করে ফেলি। এমডি হুসাইন, বগুড়ার দই খাওয়ার কবে ইচ্ছা করতেছে? অবশ্যই চলে আসেন বগুড়ার দই সবাই খেয়ে যাবেন। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে বলবো অবশ্যই আমার লাইভে মানে আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে আসবেন। অবশ্যই আপনাদের সবাইকে আমি সাবস্ক্রাইব করে দিব, আপনাদের সবার সাথে যুক্ত হয়ে যাব। যদি কমেন্ট না রেখে আসেন আপনাদের সাথে মানে হচ্ছে আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারবো না, কারণ আমি আপনাদের চ্যানেলই খুঁজে পাবো না।
এমডি সাইদুল আপু আপনার বাসা কই? আমার বাসা বগুড়া জেলায়। যারা এখনো পর্যন্ত আমার লাইভে লাইক করেননি সবাইকে বলবো একটু দ্রুত লাইক করে দিতে। এমডি শরীফ ইমোজি দিয়েছে। নালাকা মানুষ, ওকে ওকে। Sweetie good night, nice to meet you, okay bye. MD Jakul, সারাদিন কি পড়ালেখা করেন নাকি? হ্যাঁ, ধরতে গেলে সারাদিনই করতে হয়, কারণ আমাদের বিভিন্ন কোচিং রয়েছে, কোচিং পড়া, আবার বাসায় এসে পড়া, তো সেই জায়গাতে সারাদিনই পড়াশোনা করার কথা উল্লেখ করা যেতে পারে। এমডি সাইদুর রহমান, গাবতলীতে আমার একটা আপা আছেন, কে অবশ্যই জানাবেন। জুনায়েতর, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন অবশ্যই জানাবেন। এমডি হুসাইন, এমডি মুরাদ, হাই, কেমন আছেন তুমি? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, কেমন আছেন?